ছোট ছোট খাবারের ভিতর কিন্তু আমাদের সবারই একটা চাহিদা থাকে, এই জন্যই আমি বড় মিষ্টি না বানিয়ে ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নিলাম। আমি কিভাবে মিষ্টি বানাই এই রেসিপিটি আপনাদের সাথে এখন শেয়ার করব। এখানে আমি 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি, 4 টেবিল চামচ ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ দিয়েছি বেকিং সোডা। এখানে 2টা ডিম নিয়েছি, ডিমের ভিতরে আমি 2 চামচ পানি দিয়ে দিলাম, 1 চামচ সয়াবিন তেল দিয়ে দিছি, 1 টেবিল চামচ চিনি দিছি। চিনি দিয়ে ভালো করে ডিমটা ফেটে এখন আমি এই গুঁড়া দুধের ভিতর অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। সবগুলো ডিম কিন্তু একবারে ঢেলে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে অল্প অল্প করে মাখাতে হবে আর অল্প অল্প করে দিতে হবে। সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে মিষ্টির ডোটা আমি রেডি করে নিলাম। এখন আমি মিষ্টির শিরাটা তৈরি করে নেব। এইখানে 2 কাপ চিনি দিয়ে দিলাম, 2 কাপের সাথে 4 কাপ পানি দিতে হবে। 4 কাপ পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এই শিরার ভিতর 3টা এলাচ দিয়ে দিছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এরই ফাঁকে মিষ্টিটা আমি কিভাবে বানিয়ে নিলাম ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এক এক করে আমি সবগুলো মিষ্টি এখানে বানিয়ে নিছি। মিষ্টি বানানো হয়ে গেলে এখন চলে যাব চুলায় ভাজার জন্য। 1 কাপ দুধে কিন্তু আমার অনেকগুলা মিষ্টি হয়েছে। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, ঠান্ডা তেলের ভিতরে কিন্তু মিষ্টিগুলো দিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টি উপর দিয়ে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তখন আবার মিষ্টির শিরার ভিতরে মিষ্টিগুলো দিলে ভালো মতো মিষ্টিটা ভিজবে না। দেখেন আমি মিষ্টিটা তেলের ভিতরে দিতেই কতটা ফুলে উঠছে, আর মিষ্টির শিরার ভিতরে দিলে তো অনেকটাই ফুলে যাবে। তো আমার এই রেসিপিতে আপনারাও বাসায় ট্রাই করবেন, আপনাদের মিষ্টিও সেম এরকমই হবে। সব মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি শিরার ভিতর দিয়ে দিব। শিরাটা কিন্তু গরম থাকতে হবে। কিছু মিষ্টি আমি সাদা রেখেছি, কিছু মিষ্টি আমি কালো করেছি, 2 রকমের মিষ্টি আমি বানালাম। দেখেন আমার মিষ্টিটা শিরার ভিতরে দেওয়ার পরে কিন্তু অনেকটাই ফুলে ফেঁপে উঠছে। এই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ লাগে, এইভাবে বাসায় আপনারা ট্রাই।